আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে কোরআনের আয়াত দ্বারা জিনকে হাজির করা যায়। যে কোনো জিনই হোক না কেন, অনেক কবিরাজ আছে, তারা জিনকে হাজির করার জন্য রুগীর হাতে তাবিজ দেয়। তো এই তাবিজ দিয়েও জিন হাজির হয়, কিন্তু তাবিজের চেয়ে কোরআনের আয়াতকে জিন বেশি ভয় করে। এই জন্য কোরআনের আয়াত দ্বারা জিনকে খুব দ্রুত হাজির করা সম্ভব। তো আমি সরাসরি আলোচনাতে যাই, জিন কীভাবে হাজির করবেন। সর্বপ্রথম রুগীর কাছে গিয়ে দরুদে ইব্রাহিম 21 বার পাঠ করবেন। প্রত্যেকবার রুগীকে ফু দিবেন। অতঃপর সূরা বাকারার শেষের দুই আয়াত, 75 থেকে নিয়ে 76 আয়াত, এই দুইটি আয়াত, আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঠ করবেন। তিনবার পাঠ করবেন, তিনবার ফু দিবেন। অতঃপর সূরা আর রহমানের 33, 34, 35 ও 36 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত মাঝে মাঝে পড়বেন আর রুগীকে ফু দিবেন। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এইভাবে পড়বেন 33, 34, 35 ও 36 নম্বর আয়াত। অতঃপর আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, তিনবার রুগীকে ফু দেবেন। এইভাবে 5 মিনিট আমল চালাইতে হবে। ইনশাআল্লাহ 5 মিনিট আমল চালাইতে চালাইতে জিন যত বড় শক্তিশালী হোক না কেন, যেখানেই থাক না কেন, হাজির হয়ে যাবে। এর জন্য শর্ত হলো, আমরা যারাই এই তদবিরটি করব, কোরআনে আয়াতের উপর বিশ্বাস করে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করতে হবে। আল্লাহ তাআলা সাহায্য করবে, অবশ্যই জিন হাজির হবে ইনশাআল্লাহ।